আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি দুর্দান্ত পিসি বিল্ড অফার নিয়ে। আজকে কিন্তু আমরা চারটা প্যাকেজ নিয়ে কথা বলবো। আজকে চারটা প্যাকেজ থাকছে একদম ঈদ ধামাকা অফার। ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে, এক কথায় চাঁদ রাত অফার কিন্তু বলতে পারেন। কারণ চাঁদ রাত উপলক্ষে আমরা চারটা পিসি বিল্ড কিন্তু সাজিয়েছি, চারটা প্যাকেজ সাজিয়েছি এবং খুবই রিজনেবল প্রাইসে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকে প্যাকেজগুলো সাজিয়েছি। আজকে যে চারটা প্যাকেজ সাজিয়েছি এবং চারটা প্যাকেজে কিন্তু কাজের প্যাকেজ হবে। যারা ফ্রিল্যান্সিং করতে চান, এডিটিং করতে চান, স্মুথলি কাজ করতে চান সব ধরনের, এখনও ছোট ভাই ব্রাদার যারা মোবাইলে গেমস খেলেন, মোবাইলে কিন্তু আর গেম খেলা লাগবে না। কারণ আজকে সর্বনিম্ন যে প্যাকেজ থাকছে মাত্র চোদ্দো হাজার আটশো টাকা মনিটর সহকারে ফুল বিল্ড। এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, এডিটিং এবং গেমিংও করতে পারবেন। এরকম কিন্তু আজকে বিল্ড থাকবে। আজকে আমরা ভিডিওতে চারটা বিল্ডেরই কিন্তু প্রাইস বলে দেবো এবং ওয়ারেন্টি গ্যারান্টি কোনটার কতদিন থাকছে সবকিছু কিন্তু বিস্তারিত বলে দেবো। ভিডিওটি শুরু করব, তার আগে বলে নিই, আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন নতুন নতুন আকর্ষণীয় ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। অলরেডি যারা সাবস্ক্রাইব হয়েছেন তাদেরকে জানাই মোস্ট welcome. তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করি। তো চলে আসলাম ইন্টার পরে, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। এখানে আমরা চারটা প্যাকেজ নিয়েছি, প্যাকেজ ওয়ান এবং প্যাকেজ টু থাকছে রাইজেন ফাইভের প্রসেসর দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রাইজেন ফাইভ প্যাকেজ ওয়ানে আমরা রেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, যেটা তিন বছর গ্যারান্টি থাকবে। এছাড়া আমরা এখানে নিয়েছি দুইশো ছাপ্পান্ন জিবি একটি কিংসম্যান ব্র্যান্ডের এনভিএমই এসএসডি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা নষ্ট হলে আপনি নতুন পাবেন পাঁচ বছরের মধ্যে। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, এটা কিন্তু সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর, যারা গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং করবে স্মুথলি করতে পারবে। এছাড়া ষোলো জিবি এখানে আমরা স্পিড ব্র্যান্ডের র্যাম নিয়েছি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া সাথে থাকছে এমএসআই ব্র্যান্ডের B four fifty M A Pro Max সিরিজের একটি মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর গ্যারান্টি থাকবে। এছাড়া আমরা উনিশ ইঞ্চি একটি মনিটর নিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। সাথে দেখতে পাচ্ছেন দারুণ একটা ক্যাসিং রেখেছি ইনফিনিটি ফ্যান সহকারে, পাঁচটা ইনফিনিটি ফ্যান সহকারে গ্লাসের একটি casing, Revenger mini air box. Total এই সেট আপটি আমাদের কাছ থেকে ঈদের আগে পর্যন্ত যে প্রাইস আমরা রেখেছি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা প্যাকেজ ওয়ান আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই প্যাকেজটিতে আপনারা আপনারা কিন্তু সব ধরনের যে কোনো কাজই স্মুথলি করতে পারবেন। তো ভিডিওটি আসলে আমরা যেহেতু চারটা প্যাকেজ নিয়েছি, ভিডিওটি লং হয়ে যাবে, যার কারণে আমরা বিস্তারিত আলোচনা করতে পারছি না। জাস্ট কোন প্যাকেজে আমরা কি কম্পোনেন্ট রেখেছি এবং প্রাইসটা টোটাল কত থাকছে এটা কিন্তু আমরা মূলত বলে দেবো আজকের ভিডিওতে। তো এখানে আমরা সেকেন্ড যে প্যাকেজ, এই প্যাকেজে রেখেছি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, Ryzen five চৌত্রিশশো জি হলো আপনার ফোর কোর এবং এইট থ্রেডের একটি প্রসেসর, যার কারণে আপনার PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry সব ধরনের গেমসগুলো রান করা যায় এবং ভালো এফপিএসে গেমস খেলা যায়। এছাড়া কিন্তু আপনার এডিটিং করা যায়, ফ্রিল্যান্সিং করা যায়, গ্রাফিক্স ডিজাইনের কাজ করা যায়। তো এই প্রসেসর Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর থাকছে। এছাড়া থাকছে স্পিড ব্র্যান্ডের ষোলো জিবি র্যাম, এছাড়া থাকছে কিংসম্যান ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি এবং অ্যাটলাস ব্র্যান্ডের একটি চারশো পঞ্চাশ প্রোম্যাক্স সিরিজের একটি মাদারবোর্ড এবং সাথে উনিশ ইঞ্চি একটি মনিটর থাকছে। সেই সাথে থাকছে মোনাক মিস্ট্রি বক্সের একটি ফাইভ এআরজিবি ফ্যান সহকারে একটি গেমিং ক্যাসিং এবং সাথে থাকছে একটি পাওয়ার সাপ্লাই। টোটাল এই সেট আপটির প্রাইস পড়েছে মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা। ছাব্বিশ হাজার একশো টাকায় আপনারা এই বিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা থার্ড যে বিল্ড, এই বিলটির প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার সাতশো টাকা। এখানে আমরা Intel core i three six জেনারেশনের প্রসেসর ব্যবহার করেছি। এছাড়া সাথে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি ব্যবহার করেছি, সাথে থাকছে এইট জিবি এইট জিবি করে ষোলো জিবি র্যাম। এছাড়া উনিশ ইঞ্চি একটি মনিটর এবং সাথে স্টক কুলার, একটা ভালো মানের কুলার থাকছে। সাথে কিন্তু দুইশো পঞ্চাশ ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই এবং আট জিবি রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি তিনটা ফ্যানওয়ালা এবং সাইডে টেম্পার গ্লাস সহ একটি ক্যাসিং থাকবে। টোটাল এই সেট আপটি আমাদের কাছে পেয়ে যাবেন সতেরো হাজার সাতশো টাকা। আজকের এই প্যাকেজ চারটাই কিন্তু স্পেশাল প্যাকেজ, কারণ চাঁদ রাত অফারের প্যাকেজ। এই অফার কিন্তু মানে সবসময় আসে না। যারা ঈদের আগে পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা কিন্তু Technology বিডিতে চলে আসবেন, Dhaka New Elephant Road Science Lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সত্তর নম্বর শপে। আর অর্ডার করতে চাইলে অবশ্যই ছাব্বিশ রমজান, পঁচিশ থেকে ছাব্বিশ রমজানের মধ্যে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি পাঠাই দিই। মাত্র এক হাজার বিশ টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি অবশিষ্ট টাকা কিন্তু আপনারা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিয়ে দিতে পারবেন। এরপর আমরা চার নম্বর যে বিলটি সাজিয়েছি, এই বিলটিও থাকবে মনিটর সহকারে এবং খুবই রিজনেবল প্রাইসে, মাত্র চোদ্দ হাজার আটশো টাকায় একটা এক কথায় গেমিং বিল্ড পাচ্ছেন আপনারা। এখানে প্রসেসর হিসাবে থাকছে Intel core i five four জেনারেশনের প্রসেসর, এছাড়া সাথে থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, সাথে থাকছে ষোলো জিবি র্যাম এবং মাদারবোর্ড থাকছে অ্যাটলাস ব্র্যান্ডের এইটটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ভালো মানের স্টক কুলার এবং পাওয়ার সাপ্লাই পাবেন জেনুইন দুইশো পঞ্চাশ ওয়াটের এবং উনিশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ মনিটর এবং গেমিং একটা ক্যাসিং থাকছে অভো ব্র্যান্ডের তিনটা আট জিবি ফ্যান সহ। টোটাল এই সেট আপটি মাত্র চোদ্দো হাজার আটশো টাকা পড়েছে। একদম এক কথায় বলতে পারেন অসাধারণ বিল্ড, অসাধারণ প্রাইজে। এই প্রাইজে Technology বিডি ছাড়া কিন্তু আর কেউ দিতে পারবে না, কারণ Technology বিডি কিন্তু সবসময়ই কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে পিসি বিল্ড করে দেয়। এবং আমাদের কাছে কিন্তু আপনারা তিনটা জিনিস বেটার পাবেন, একটা হলো রিজনেবল প্রাইস এবং অফিসিয়াল প্রোডাক্ট এবং আফটার সেল সার্ভিস। এই তিনটা জিনিসের উপর নির্ভর করেই কিন্তু Technology বিডি সামনের দিকে এগিয়ে চলছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা থাকলে সামনে আরও এগিয়ে যাবে। তো যারা পিসি বিল্ড করতে চান চলে আসবেন Technology বিডিতে এবং ঈদের আগে যে কোনো পিসি বিল্ড, শুধু এই চারটা বিল্ডই যে আপনাদের করতে হবে এমন না, যে কোনো বাজেটের মধ্যে যে কোনো পিসি আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন পাইকারি দামে। এছাড়া আমাদের কাছে কিন্তু এলইডি টিভি, computer মনিটর সকল পার্টস কিন্তু অ্যাভেলেবেল আছে। অফার চলতেছে, ধামাকা অফার, চলে আসবেন Technology BD তে এবং অফার কিন্তু বুঝে নেবেন। ভিডিওটি কিন্তু অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনার প্রয়োজন না হলে কিন্তু আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কিন্তু computer প্রয়োজন হতে পারে এবং ভিডিওটি দেখে কিন্তু অনেকেই উপকৃত হবে, অনেক কিছু জানতে পারবে। এবং এত কমে যে পিসি পাওয়া যায়, এই পিসি দিয়ে যে গেম খেলা যায়, অনেক ভাই ব্রাদার্স কিন্তু এখনো জানে না, যার কারণে এখনো বসে মোবাইলে বসে কিন্তু গেম খেলে। তো মোবাইলে গেম খেলার দিন শেষ, এখন মাত্র মোবাইলের থেকে অর্ধেক টাকায় কিন্তু computer বানিয়ে নিয়ে কিন্তু গেম খেলতে পারবে ভাই। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন আপনারা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।